আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে আমাদের বিদ্যালয়ে গৃহীত হয় নানান কর্মসূচি। প্রথমে হয় শপথ বাক্য পাঠ। শপথ বাক্য পাঠ করান বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। ছাত্রছাত্রীরা ক্লাসরুম থেকে বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার রাখা এবং বৃক্ষরোপণ ও বৃক্ষ পালনের অঙ্গীকার করে। আমাদের বিদ্যালয়ে তপনবাবু হলেন গাছ পাগল, প্রচুর গাছ নিয়ে এসেছেন। আমাদের যে স্কুলের মেন বিল্ডিং, সেখান থেকে 12-এর ছাত্রছাত্রীরা গাছগুলি আমাদের স্কুলের মাঠে নিয়ে আসছে। গাছ লাগানোতে হাত লাগিয়েছেন হেড স্যার ও সুব্রতবাবু।
তোরা দেখি ঘুরে ঘুরেই থাকিস।
এবার আমরা মাঠে এক এক করে গাছ লাগানোর জন্য মাটি খুঁড়ছি।
কোথায়? হ্যাঁ,
সঙ্গে অবশ্যই এরা সবাই 12-এর ছাত্রছাত্রী, ছোট ছোট ছেলেমেয়েরাও ছিল। তবে প্রচণ্ড রোদ থাকায় তাদেরকে আমরা বিদ্যালয়ের মূল ভবনে চলে যেতে বলি এবং সেখানে তারা গাছ লাগানোর কাজ চালায়।
তুই একাই লাগাচ্ছিস না তোর সহযোগিতায় কেউ আছে?
সেই ছবিও বেশ কিছু তুলে ধরেছি। আর এখানে মাঠের মধ্যে মূলত 12-এর ছাত্রছাত্রীরাই গাছ লাগাচ্ছিল।
মেহেন্দি সব বাইয়েগুলো মাটিগুলো ছড়িয়ে ছড়িয়ে রাখছে, সামনে রাখবি। আর এই ঘাস আছে না, ওই জন্য মাটিগুলো।
তামান্নার কাজ হলো, মেহেন্দির কাজ চলছে।
এখানে এই গাছটি লাগালো শাবনূর, যদিও এখানে মাটি খুঁড়ে রেখেছিল মেহেন্দি।
এই মাটিটা একটু ভেঙে দে। ওইটা নয়।
দেখ বট গাছটা ছাগল একটু।
হ্যাঁ, ভেতরেও একটা বট গাছ, তাকে দেখ খেয়ে দিয়েছে পুরো।
এই গাছটা ধর তো।
যা ওখানে নিয়ে যা। তোকে বসতে বলে।
তপনবাবু তো সব দিন সবসময়ই গাছ লাগান, আলাদা করে কিছু বলার নয়। যাই হোক, যখন ছাত্রছাত্রীরা একটু টায়ার্ড হয়ে এসেছে তপনবাবু পুরোদমে হাত লাগিয়েছেন। প্রচন্ড রোদের কারণে ছাতার নিচে যাওয়ার জন্য সবাই অস্থির। তাও আমি আমাদের স্কুলের চারপাশটা, আমাদের স্কুলের মাঠের চারপাশটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
না না, দেখ চারদিকে সবুজ।
দেখো চারদিকে কত গাছ আর বন, সবুজে সবুজ।
সত্যি কথা, আমাদের মাঠটা এলে না আমি ছবি তুলতেও ইচ্ছা করে করবে না, চারদিকে সবুজে সবুজ। তবু এখন ওই বড় গাছগুলো হয়নি।
বাচ্চাদের কাজ পছন্দ না হলে আমি যেটা করে থাকি এবার সেটাই শুরু করলাম। যাই হোক, মাটি খুঁড়তে শুরু করেছি।
মাহফুজ মুখটা তুল, মাহফুজ মুখটা তুল। দেখ আমি কতটা গর্ত করেছি।
এই ভিডিওটা করবি?
আরো করতে হবে।
এলে সায়ন্তিকা করছে, সায়ন্তিকা করছে।
এবার কোদাল হাতে আমি আর সায়ন্তিকা দুজন দুপাশে কাজ করে চলেছি। যাই হোক, মাটি বেশ শক্ত হয়ে গেছে, কিন্তু আমরা হাল ছাড়িনি। আজ সবচেয়ে বেশি কোদাল দিয়ে মাটি কুপিয়েছে শুভঙ্কর আর মেহেন্দি। এই যে দুজনে কাজ করে চলেছে এবং মাটি বেশ শক্ত হয়ে গেছে। অনেকদিন আগেই বৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ মাটি বেশ শুকনো।
দরকার হলে জল দিয়ে রাখ, কালকে আরেকবার খোঁড়া হবে, দিয়ে একটু ভিতর গভীর পর্যন্ত নামানো হবে।
তার মধ্যে ফুটকা ফুটকা 5 আর 6-এর কয়েকজন ছেলে মিলে জল নিয়ে এলো গাছ লাগানোর পরে জল দেয়া।
এমনি ও লম্বা হয়ে উঠে গেছে, ছোট চারাগুলো না এতটুকু গর্ত ভেতর পর্যন্ত, এরা একটু লম্বায় বড় হয়েই গেছে।
বড় মাঠে আজকে গাছ লাগানোর তত্ত্বাবধানে ছিলাম, তপনবাবু তো ছিলই, আমি আর ইন্দ্রাণী ম্যাডাম। আর স্কুলের ভেতরে গাছ লাগানোতে ছিলেন বাকি অন্যান্য স্যার ম্যাডামেরা।
দেখ, এই গাছটাকে, এর উপরের গাছটা, এই উপরটা বরং কেটে দিলে গাছটা আবার নতুন করে ঘুরে আসবে।
থাক না।
সোজা থাকলে
ওই চলে এলে।
হুম, ও এবার জায়গা পেয়ে যাচ্ছে।
ওই থাম, শুকনা মাটিটা তুই যা না দেখি।
তাই না? তাই দিয়েছে দিয়েছে দেখ শুভঙ্কর কত সুন্দর
না না, সবাই একটা করে কর না, তাহলে অনেক হয়ে যাবে।
আরে ওই জায়গার মাটিটা ভিজা, তুই মাটিটা হাত দিলে বুঝতে পারবি।
ছোটটা ইয়ে করেছে, তুই দেখতে পাচ্ছিস নি, দেখেই বুঝে যাচ্ছে। আর কোদালটা ভালো নয়,
ওই জায়গার মাটি না, কোদালটাও নয়, মাটিটা পুরো শুকনো।
ওটা ছোট ছোট কোদালটা হলে ভালো হতো।
ওই জায়গায় ঘাস হয়েছে মানে ওই জায়গায় জল পেয়েছে, মাটিটা ভিজা, এবারে শুকনো পাথুরে মাটি।
এটা একটু বড় কোদাল নে না।
বড় কোদালে হবে না, তবুও ছোট কোদালে তবুও হচ্ছে।
হ্যাঁ না, ছোট কোদালের ভিতরটা সাইডটা আগে একটু বড় করে দাও। আচ্ছা, হঠাৎ করে এই জায়গাটা কি একটু মাটিতে জল নাই কেন?
কেমন শুকালো দেখেছো?
সত্যি এই দিকটায় আছে, এই দিকটায় রাখলে ম্যাম কালকে লাগালেও তো হবে।
এটা সরো, এটা সরো, সরো।
দেখিস নি?
হ্যাঁ, পালিয়ে গেল দেখো না।
আরে মেহেন্দি খুঁজে যা, ও পাশে স্যার যাচ্ছে, তুই যা।
ওই দিকটার মাটিটা দেখ ভিজা, মেহেন্দি দেখ পটপট খুলে নিয়েছে ওই জন্য।
এই একটা একটা লাগাতে বলেছে, চল। ওখানটা আমি লাগাবো।